বন্ধুরা, এটা একটা আনকাট ভিডিও প্রথমেই বলি, অর্থাৎ সিঙ্গেল টেক ভিডিও। আর প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি কয়েকদিন ভিডিও না আসার জন্যে। আমার কিছু পারিবারিক কাজ রয়েছে যেটা আমাকে শেষ করতে হবে এবং সেই জন্যে আমি এই মুহূর্তে একটু প্রায় ওয়ার্ক ফ্রম হোম করছি। আর মঙ্গলবার থেকে মোটামুটি আপনারা মঙ্গলবার বিকেল থেকে বা বুধবার সকাল থেকে আপনারা মোটামুটি আবার একদম পুরো ফুল ফর্মে পাবেন। কালকে সোমবার অফিসে অবশ্যই আমি সারাদিন থাকবো। কাজের কথা বলি, সেটা হচ্ছে যে গ্রাহক সেবা কেন্দ্র নিয়ে কয়েকটা বিশেষ কথা। প্রচুর মানুষ আমাকে ডকুমেন্টস পাঠাচ্ছেন, প্রচুর মানুষ ফোন করছেন, হোয়াটসঅ্যাপ করছেন। পুরো প্রসেসটা আরেকবার একটুখানি ভালো করে বলে দিই। শুরুতেই বলি যে আমি krishnendu dhara, পূর্ব মেদিনীপুর হেঁড়িয়া থেকে বলছি, ঠিক আছে? আপনারা যে কোনো দিন আমাদের অফিস ভিজিট করতে পারেন। Welcome to my office. যে কোনো দিন Monday to Saturday ten A M to six P M এর মধ্যে আপনি অবশ্যই কল করে আসবেন, আপনাকে আমাদের পুরো ঠিকানা কিন্তু দিয়ে দেবো। দেখুন, CSP নেওয়ার ক্ষেত্রে প্রচুর মানুষ ফ্রড হয় এবং প্রচুর টাকা, কেউ সত্তর আশি এক লাখ দেড় লাখ টাকা পর্যন্ত কিন্তু একটা ফ্রডের শিকার কিন্তু কন্টিনিউয়াস বেসিসে হয়। তো আমরা আপনাদেরকে যে প্রসেসটা বলছি একটু ভালো করে শুনবেন। এক হচ্ছে আপনি প্রথমে একটা ফিল করার জন্য ফরম্যাট আপনাকে দেবো, যেখানে আপনার নাম, বাবার নাম, মায়ের নাম, পুরো ঠিকানা, মোবাইল নম্বর, ইমেল আইডি এবং লাস্ট দুটো লাইন খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বেস ব্রাঞ্চ ডিস্টেন্স, অর্থাৎ আপনি যেখানে করবেন সেখান থেকে মেন ব্রাঞ্চের দূরত্ব কত। ধরুন আপনি যে প্লেসে করবেন, আপনি যে কোনো একটা ব্যাংকে CSP করতে চাইছেন, তার মেন ব্রাঞ্চ পাশাপাশি কি CSP আছে নেই, এটা আপনার মেনশন করার দরকার নেই, ওটা আপনার সাথে ওভার the phone discussion হবে। এটা হলো প্রথম ফরম্যাট। সেকেন্ড ফরম্যাট হচ্ছে আপনার voter card, Aadhaar card, PAN card এবং আপনার এইচএস পাসের সার্টিফিকেট, সাথে মাধ্যমিক পাসের সার্টিফিকেট এবং আইআইবিএফ সার্টিফিকেট। এবার এক্ষেত্রে বলি যে অনেকের ক্ষেত্রে কিন্তু আইআইবিএফ এর সার্টিফিকেশন নেই, তো ওই জন্য নিচে একটা কথা লেখা আছে দেখবেন যে আইআইবিএফ থাকলে দেবেন। এবার যদি কোনো কারণে আপনার আইআইবিএফ না থাকে তাহলে আপনি আইআইবিএফ সার্টিফিকেশনটা বাদ দিয়ে দেবেন। আবার কেউ শুধু রেজিস্ট্রেশন করেছেন, ট্রেনিং কমপ্লিট করেছেন, তো সেই ট্রেনিংয়ের সার্টিফিকেটটাও অ্যাড অন করে দিতে পারেন। এবার আইআইবিএফ না থাকলে কি তাহলে কাজ এগোবে না? হ্যাঁ, এগোবে কাজ। আইআইবিএফ কি তাহলে দিতে হবে না? অবশ্যই দিতে হবে, আইআইবিএফ দিতে হবে। তবে সেক্ষেত্রে আপনাকে কখন দিতে হবে, অর্থাৎ আপনার ফাইল অ্যাপ্রুভ হবে কি না সেটা জানার পরেই আপনাকে আমরা ক্লিয়ারলি আইআইবিএফ দিতে বলবো। আর এক্ষেত্রে আমাদের পুরো টিম রয়েছে যারা আপনাকে আইআইবিএফ এর জন্যে হান্ড্রেড পারসেন্ট হেল্প করবে, অর্থাৎ আপনি কিভাবে প্রিপারেশন নেবেন, ট্রেনিং কমপ্লিট করবেন, মক টেস্ট কীভাবে করবেন, কীভাবে পাস করবেন, সব ধরনের সহায়তা আপনাকে কিন্তু আমাদের টিম করে দেবে।
তো এই হচ্ছে প্রসেস। ডিটেলস দিলেন, ডকুমেন্টস দিলেন, দেওয়ার পরে আপনাকে মিনিমাম চব্বিশ ঘন্টা ওয়েট করতে হবে। অর্থাৎ আপনার ওই লোকেশনের বেসিসে আমরা কিছু আপডেট নেব এবং সেখান থেকে আমরা আপনাকে জানাবো যে আপনার এই কাজটা বা আপনার এই ফাইলটা আমরা প্রসেস করতে পারবো কি না। প্রসেস করার ক্ষেত্রে আপনাকে বলি, আপনাকে হোয়াটসঅ্যাপে অল ডিটেল দিয়ে দেওয়া হবে এবং তার সাথে সাথে মিনিমাম সিকিউরিটি ডিপোজিট একটা আপনাকে পে করতে হবে। পরিষ্কার ভাষায় বলছি, ক্ষমা করবেন, সিকিউরিটি ডিপোজিট ছাড়া আপনাদের ফাইল আমরা প্রসেস করতে পারবো না। কারণ অনেক ক্ষেত্রেই ফাইল প্রসেস করে দেওয়ার পরে আপনি অনেকেই বলে যে না, আমি CSP নেব না, তো সেক্ষেত্রে আমাদেরকে একটা হ্যারাসমেন্টের শিকার হতে হয়। এবার এই যে সিকিউরিটি মানি আপনি প্রদান করছেন, এই সিকিউরিটি মানি সম্পূর্ণরূপে ফেরতযোগ্য টাকা আপনাকে লিখিত দেওয়া থাকে প্রথমে হোয়াটসঅ্যাপে এবং তারপরে মেলে, অর্থাৎ এক টাকাও আপনার কোনো কাটবে না, যার ডিটেল আপনি আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে অথবা আমাদের ইউটিউবের কমিউনিটিতে অথবা আমার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসেও দেখতে পাবেন, সেই যে আমরা যে রিফান্ডগুলো করছি তার স্ট্যাটাস। তো রিফান্ড কেন করতে হয়? কারণ অনেকেরই ফাইল কিন্তু রিজেকশান আসে, তো এটা মাথায় রাখবেন। এরপরে যে প্রসেসটা রয়েছে সেটা হচ্ছে আপনার ফাইল যদি অ্যাপ্রুভাল হয় তাহলে আমরা যাব আপনার এরিয়াতে। আমরা মানে আমি একা নই বা আমি যাব এরকমটাও নয়, বিভিন্ন অফিসিয়াল স্টাফ আছেন যারা আপনার ওখানে যাবেন, ভিজিট করবেন, স্পট ভেরিফিকেশন থেকে জিও ট্যাগ থেকে শুরু করে সব কিছু, অর্থাৎ আপনার ব্রাঞ্চে যাওয়া, ফাইল অ্যাপ্রুভ করানো, যাতে আপনার ওডি অ্যাকাউন্ট কুইকলি হয়, সব কিছু তদবির করা কোম্পানির লোকের দায়িত্ব। এবার বাকি যে আপনার সঙ্গে যে কথা হবে, যে টাকা একটা নির্ধারিত যে টাকা আপনার সাথে কথা হবে, সেই টাকাটা আপনি কবে দেবেন? না, আপনার যখন ওডি অ্যাকাউন্ট খোলার জন্য যে ফর্ম সই হবে সেই ফর্মটা যখন সিগনেচার হবে তখন আপনি দেবেন এবং ফুললি আপনার ডকুমেন্টস ভেরিফিকেশান কমপ্লিট হবে আপনার প্লেসে গিয়ে, তারপরে আপনি বা ওই দিনে আপনি পেমেন্ট করবেন। আদারওয়াইজ আপনার কোনো রকম এক্সট্রা পেমেন্ট করবেন না। দ্বিতীয় কথা হলো যে আমরা কোনো টাকাই ক্যাশ অন মোডে নিই না, কারণ ক্যাশ মানে হচ্ছে ঘুষের পর্যায়ে যাবে, আবার আলাদা করে ক্যাশ রিসিপ্ট বানাতে হবে। তো এইসব ঝামেলায় না গিয়ে আমরা কোনো প্রকার টাকাকে আমরা ক্যাশ নিই না। তো চাইলে আপনি আমাদের সাথে যোগাযোগ করুন, দরকার পড়লে আমার অফিসে অ্যাড্রেস নিন, অফিসে আসুন। এবার এই ভিডিওটা এই কারণে বানালাম, প্রচুর মানুষ আমাকে প্রত্যেক দিন কল করছেন, এটা এটাই হবে, ওটাই হবে, সেটাই হবে। তো ইন্ডিভিজুয়ালি আমার মনে হয় না যে এইভাবে আমার বুঝিয়ে বলে দেওয়া সম্ভব, তাই এই ভিডিওটা আপনাদেরকে বানালাম, বানিয়ে দিলাম। এবার আপনার যদি মনে হয় আপনি বিশ্বাস যদি করছেন, মানে আপনার যদি এই বিশ্বাস থাকে যে আমি krishnendu dharaকে ডকুমেন্টস দিলে বা পেমেন্ট করলে আমার টাকা আমি ফেরত পাবো, তবেই আপনি আমার সাথে কথা বলুন, আদারওয়াইজ সময় নষ্ট করে কথা বলার কোনো দরকার নেই।
আবারও বলছি, আপনার বিশ্বাস না হলে অফিসে আসুন, আমাদের তিনটে চ্যানেলের লিঙ্ক আমরা দিয়ে দেবো, যেখানে প্রচুর মানুষ আসছেন এবং তাদের রিভিউ দিয়ে যাচ্ছেন, সেটাও দিয়ে দেবো। দরকার হলে যে প্লেসে আমরা যাচ্ছি সেই প্লেসে বা সেই জেলায় আমরা গেছি কিনা সেই জেলার বিভিন্ন মানুষের সঙ্গে কথা আপনি বলতে পারেন, আমাদের সম্পর্কে রিভিউ নিতে পারেন, দেন আপনি আমাদের সঙ্গে কথা বলুন, ঠিক আছে? তো এই হচ্ছে পুরো প্রসেস। বাকি আপনি হোয়াটসঅ্যাপে কথা বলবেন, আমরা আপনাকে একটা একটা করে আপডেট দিয়ে দেবো। ওকে বন্ধু, আজকের এই আনকাট ভিডিও এখানেই শেষ করছি। আর ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে এবং পাশে থাকবেন। দেখা হবে পরের দিন খুব শিগগিরই, কালকে অর্থাৎ সোমবার আমি নতুন ভিডিওতে আসবো, দেখা হবে আপনাদের সাথে। বাই। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন বাজিয়ে দেবেন, আর বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দুঃখিত ভিডিও না দেওয়ার জন্যে। বাই।